হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের আজকের ট্রিপ হচ্ছে পঞ্চগড় থেকে আবারও সেই পরিচিত লোড আনলোড পয়েন্ট বসুন্ধরা। আমরা পরিচিত লোড পয়েন্ট থেকে লোড করেছি, আবার পরিচিত আনলোড পয়েন্টেই আবার যাওয়ার জন্য রওনা দিয়েছি। আসলে ট্রিপ কোথায় কখনো হবে এবং কোথা থেকে লোড হবে এটা সম্পূর্ণ নির্ভর করে এবং নসিবের উপরে। আসলে আমরা ঢাকা থেকে গাড়ি খালি করে এসেছিলাম, এসে পরের দিন শুক্রবার ছিল। আসলে শুক্রবার দিন অনেক ট্রিপের অবস্থা শুক্র শনিবার অনেক খারাপ হয়, তারপরও এখন মার্কেটের অবস্থা খুবই খারাপ। তারপরেও বিকাল 4টের পরে গাড়ি লোডে গেছিলো, রাত 11টার সময় গাড়ি লোড হয়ে এসেছে। আমাদের আজকের লোড হয়েছে পঞ্চগড় ভজনপুর থেকে এবং গাড়ি খালি হবে ঢাকা বসুন্ধরা। আমরা পঞ্চগড় থেকে গাড়ি ছাড়তে অনেক রাত হয়ে গেছিলো, এজন্য আমরা আজকে গাড়ি ছেড়ে আমরা এখন আছি সৈয়দপুরে। এখানে এখন বাজে রাত 3টা বাজে। আসলে গাড়ি ছাড়তে অনেক রাত হয়ে গেছে, এজন্যই সৈয়দপুরে রাত 3টা বেজে গেছে। আমরা এখানে খাওয়া দাওয়া করব, চাকা ঠান্ডা করব, চাকা ঠান্ডা করে আবার গন্তব্যের স্থলের দিকে আবার রওনা দেব। আসলে সবসময় তো আর একরকম টাইমিং মেনটেন হয় না। অন্যান্য দিন আমরা রাত 3টার দিকে থাকা হয় ধাপের হাট অথবা পলাশবাড়ি, ওদিকে বেশিরভাগ থাকা হয়। এখান থেকে আবার রওনা দেব। ওখান থেকে রওনা দিয়ে আমরা রংপুর একটু গাড়ি চেক চাক করছিলাম, ভিডিওটি শর্ট নেওয়া হয়নি। আজকের ভিডিওটি খুবই ছোট, কিছু কিছু জায়গা অল্প অল্প করে নিয়েছে। আসলে সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয় না। আমার সফর সঙ্গী হিসাবে আছে দুই গাড়ি, পরিচিত একটা গাড়ি এবং আমার কোম্পানির একটি গাড়ি, সেটাও দেখাচ্ছি আপনাদের। আমরা এখন এটা হচ্ছে শেরপুর ছনকা প্রজেক্টের সামনে আমরা সকালে খাওয়া দাওয়া করছি। এখন বাজে সকাল 10টা। এখানে 11টার পর আমরা 11টার পরে আবার এখান থেকে রওনা দিছি, যেহেতু অনেক রৌদ্র পড়ছে আকাশে, দিঘরা ওয়েদার খুব গরম এবং রৌদ্র। আমরা এখান থেকে ধীরে সুস্থে যাব, যেহেতু রাস্তা আছে আমাদের আর 40 কিলোমিটার এখান থেকে যমুনা সেতু। আমি এরা খুব দেখে শুনে যাবো, যেহেতু গরমের সময় এখন টায়ারের যেহেতু মার্কেটের অবস্থা এখন খুব খারাপ, বেশি হুটোপাটা করলে টায়ারের সমস্যা হবে, এজন্য আমরা ধীরে সুস্থে যাব, বেশি তাড়াতাড়ি করার চেষ্টা করব না। আমরা পৌঁছে গেলাম মালকাটা পয়েন্টে। আমার গাড়িটি আসলে মালকাটা চলছে, আমার গাড়ি থেকে অন্য গাড়িতে মাল দিচ্ছে এবং ওই পাশে আছে আমার কোম্পানির গাড়ি, দেখতে পাচ্ছেন একবার লাস্টের গাড়িটা, ওটা আমার কোম্পানির গাড়ি, ওটাও বসুন্ধরার যাবে এবং আমিও বসুন্ধরা। আর পাশে যে সফর সঙ্গী হিসেবে আছে ওটা যাবে হচ্ছে উত্তরা।
আমরা তিন গাড়ি দুই জায়গার মাল, আমাদের কোম্পানি দুই গাড়ি এক জায়গার এবং আমাদের ওই কোম্পানি আরেকটা গাড়ি আরেক জায়গার। আর এরপরে আমরা আসলে ওখান থেকে গাড়ি ছাড়তে পঞ্চগড় থেকে অনেক লেট হয়ে গেছিল, এই জন্য আমরা সারা রাস্তায় খুব দৌড়ের পরে যাচ্ছি। রোদের ভিতরে অনেক চাপ নিয়ে, মাথায় প্রেশার নিয়ে আমরা সোহাগপুর পৌঁছেছি। এখানে পৌঁছে গোসল খাওয়া দাওয়া করতেই সন্ধ্যা 7টা বেজে গেছে। আসলে কি করব, যেহেতু টাইমের সাথে তো গাড়ি লোড করতে অনেক রাত হয়ে গেছিল এজন্য। তারপরে আমরা অবশেষে লোড পয়েন্টে পৌঁছলাম রাত্র 11টার দিকে। পয়েন্টের অবস্থা খুবই খারাপ ছিল। বসুন্ধরা থেকে একটা চিকন গলিতে গাড়ি ঢোকানো হয়েছিল, যেহেতু নতুন প্রজেক্ট হচ্ছে বা নতুন বাসার কাজ হচ্ছে এই লেনটাতে। এই লেনটাতে যা কাজ হয়েছে খুব কষ্ট করে গাড়িগুলো ঢুকেছে। যে পাটেও বুঝতে পারেনি যে গাড়ি এখানে ঢুকবে, তারপরও তারা বলছিল হ্যাঁ গাড়ি ঢোকানো লাগবে। লেবাররাও খুব আতঙ্কে ছিল। আমি খুব কষ্ট করে এখানে গাড়িটি পৌঁছাইছি। গাড়ি আনলোড হচ্ছে, 7 জন লেবারের গাড়ি খালি করলো। এরপরে আমরা গাড়ি খালি করে আবার বিসমিল্লাহ সহিত রওনা দিয়েছিলাম। আজকে আমরা গোবিন্দগঞ্জ থেকে বামে পার্বতীপুর হয়ে সৈয়দপুর উঠছি, সেই রাস্তার শর্টটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজকের ভাড়া ছিল খুবই কম, মার্কেটের অবস্থা খুবই খারাপ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ইতিমধ্যে অনেকে অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে অনেক ভালোবাসছেন। আসলে এখানে আমি যেটাই তুলে ধরি সেটা সত্য নিয়ে তুলে ধরি, কোনো মিথ্যা আশ্রয় নেওয়া হয় না। এজন্য আপনারা অনেকেই ভালোবাসছেন। তারা আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।